Hello বন্ধুরা, দেখছেন আমরা যেখানে ছিলাম যে মঠটায়, সে মঠের দুয়ারের কাছে টোটোর স্ট্যান্ড। এখান থেকে আমরা টোটো ভাড়া করে নেব মায়াপুরের যেসব দর্শনীয় স্থান আছে সেগুলি দেখার জন্য। এখানে সাতটা জায়গা আছে, টোটো টোটোতে করে ঘুরিয়ে দেয়। তাতে প্রথমে আপনাকে চারশো পাঁচশো টাকা বলবে, কিন্তু আপনাকে দরাদরি করে নিতে হবে। প্রথমে আমরা একটা টোটো নিয়েছিলাম, তিনশো টাকা করেছিলাম, কিন্তু একটা টোটোতে আটজন ঠিকমতো ধরা ছিল না, বসতে অসুবিধা হচ্ছিল। তার জন্য আমরা আর একটা টোটো করে নিলাম। দুটো টোটোতে পাঁচশো টাকা দিয়েছিলাম। ভূমি পেয়ারা খেতে খেতে প্রথমেই চলে এলো জগন্নাথ টেম্পল। এই জগন্নাথ মন্দিরের গেটের ডান পাশেই ভিতরে ঢুকে জুতো চটি রাখার জায়গা আছে। আপনি চাইলে সেখানেও রাখতে পারেন, না হলে টোটোতেও খুলে রেখে দিতে পারেন। আমরা টোটোতে খুলে রেখে দিয়ে ভিতরে প্রবেশ করে গেলাম। ওই হচ্ছে জগন্নাথ মন্দির। মন্দিরের ঢোকার বাঁ দিকের দেওয়ালে খুব সুন্দর মূর্তি, তাতে কাঁচ দিয়ে ঘেরা করা আছে। এবার জগন্নাথ মন্দিরের ভিতরে প্রবেশ করব। আমরা যখন এসেছিলাম তখন মন্দিরের ভিতরে কীর্তন, নাম সংকীর্তন চলছিল। জানি না এটা সবসময় হয় কি না। আর মন্দিরের ভিতরে রয়েছে একটা বুক স্টল এবং প্রসাদের স্টল, যেখানে প্রসাদের মধ্যে খিচুড়ি ভোগ রয়েছে। আপনি ওখানে নিয়ে আপনি জগন্নাথ দেবকে ভোগ প্রসাদ চড়াতে পারেন। এটা মাটির পাত্রতে করে রয়েছে খিচুড়ি ভোগ, আর পাশেই ফল ভোগও রয়েছে।
এখানে কীর্তন শুনে ভূমিও কীর্তন করতে আরম্ভ করে দিল।
বেটা কীর্তন করবে তুমি?
প্রথমে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিল, আস্তে আস্তে তাদের পাশে বসে কীর্তন করতে আরম্ভ করলো।
এখানে বসে বসে করো কীর্তন, বসে বসে করো, বসো।
এই দেখুন বসে পড়েছে।
বেটা কীর্তন করছো বেটা?
জগন্নাথ মন্দিরের দুয়ারে অনেকে নাচছিল, তাদের সাথে ভূমিও একটু নেচে নিল, ও কিছু বাদ দিচ্ছে না। এবার প্রণাম করে নিয়ে বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দির থেকে, কারণ মন্দিরের চত্বরেও অনেকটা জায়গা জুড়ে আরও অনেক কিছু দেখার আছে, সেটা দেখতেই বেরিয়ে পড়লাম। এই যে ঢোকার পথে দেওয়ালে বলেছিলাম প্রচুর মূর্তি কাঁচ দিয়ে ঘেরে রেখেছে, সেইগুলোই দেখে নিন। আবার এই দিকটাই রয়েছে একটা পুকুর। জগন্নাথ দেবের স্নান বা চন্দন যাত্রার সময় ভগবানকে এখানে নৌকা বিহারে আনানো হয়। এই দেখুন সেই নৌকা, এতে করে চন্দন যাত্রার নৌকা বিহার হয়। এই পুকুরের ওই পাড়টাই রয়েছে আর একটা মন্দির, সেই মন্দিরটাও আপনাদেরকে নিয়ে যাচ্ছি। মন্দির যাওয়ার রাস্তার দুপাশেই রয়েছে প্রচুর ফুলের গাছ, তার মধ্যে একটা গোলাপের বাগানও রয়েছে। অনেক বড় বড় জাতের গোলাপ খুব সুন্দর ফুটে রয়েছে। এখনো সব গাছেই ফুল আসেনি, কিন্তু তার মধ্যেও যতগুলো গাছে ফুল এসেছে খুব সুন্দর কালার এবং সাইজও খুব ভালো। এই দেখুন গোলাপের বাগান।
এই মন্দিরে ফটো তোলা নিষেধ, কিন্তু তাও আপনাদের জন্য নিচের থেকেই একটু তুলে নিলাম। এই মন্দিরের ডান দিকেই রয়েছে একটা তুলসী মঞ্চ, যেখানে একশো আট বার হরে কৃষ্ণ করার জন্য দেখুন গোল গোল কত সুন্দর দাঁড়ানোর জায়গা একশো আটটা করা আছে। আপনি চাইলে এক একটা জায়গায় দাঁড়িয়ে হরিনাম করে নিতে পারেন। এখান থেকে বেরোনোর পথেও রয়েছে আর একটা গোলাপের বাগান। দেখুন গোলাপ ফুটে রয়েছে। জগন্নাথ মন্দির দেখে এবার আমরা বেরিয়ে পড়ব। এই মন্দিরের গায়ে কত সুন্দর চিত্রকলা ফুটিয়ে তুলেছে। এই দেখুন ভূমি কেমন কোমরে হাত দিয়ে চারিদিক ঘুরে দেখছে। এবার আমরা বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দির থেকে নেক্সট দর্শনীয় স্থান যাওয়ার জন্য। এটা হচ্ছে চাঁদ কাজীর সমাধিস্থল। চাঁদ কাজী চৈতন্য মহাপ্রভুর শিষ্য ছিলেন। তিনি তার আগে শিষ্য হওয়ার আগে খোল চৈতন্য মহাপ্রভুর কীর্তনের খোল ভেঙে দিয়েছিলেন, কিন্তু তারপর তিনি তার ভক্ত হয়ে যান এবং তিনি তার শিষ্যরূপেও সবার কাছে পরিচিত। এটাই হচ্ছে চাঁদ কাজীর সমাধিস্থল। আর এই যে গাছ দেখছেন সেটা সেই তখনকার থেকেই আছে। মুসলমান হলেও তিনি হরিনাম কীর্তনে চৈতন্য মহাপ্রভুর প্রেমে পড়ে গেছিলেন। তিনি তার সাথে কীর্তনে মেতে উঠেছিলেন। এই গাছটা সেই চৈতন্য মহাপ্রভুর আমলের গাছ, এখনো বিরাজমান। আপনার এই জায়গাটা অবশ্যই মিস করবেন না।
এবার আমরা চলে এলাম চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি। ঢুকেই দেখছেন বড় গেট, বিষ্ণুর মূর্তি। গেটে ঢোকার আগেই আপনাকে অনেকে বিস্কুট নিতে বলবে, দশ টাকা করে দাম নেবে। এখানে দুটো কুণ্ড আছে, সেই কুণ্ডে জলে প্রচুর বড় বড় মাছ আছে, তাদের খাওয়ানোর জন্য ভূমি একটা ওদের কাছ থেকে নিয়ে নিয়েছে। ঢুকতে সাইডেই দেখছেন কত সুন্দর ফুলকপির বাগান, আর এই সাইডে রয়েছে গোশালা, যেখানে প্রচুর বড় বড় গরু রয়েছে। এবার ভূমি বাবাইয়ের কোলে চেপে সামনের দিকে এগিয়ে চলল। এইটা একটা মঞ্চর মতো রয়েছে, সেখানে কীর্তন করছে এবং সবাই সেই মঞ্চটাকে গোল করে ঘুরছে। জানি না এটা কি, কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে রাধাকুণ্ড। এই কুণ্ডের জলেও প্রচুর মাছ রয়েছে, বড় মাছ কাছে দেখতে পাইনি। এখানে প্রচুর মাছের ছানা, এই ছোট ছোট, তাদেরকেও একটু বিস্কুট দিলে খেতে আসছে। এখানে স্নান বা পায়ে ধোয়া এই সকল নিষেধ, আপনি জল হাতে করে নিয়ে মাথায় ঠেকিয়ে নিতে পারেন। এই দেখুন কত ছোট ছোট মাছ, বড় মাছ দূরের দিকে রয়েছে, কাছে ওরা আসছে না। এই মাছদেরকেই ওই বিস্কুট দিলে তারা খুঁটে খুঁটে ঠিক খেয়ে নিচ্ছে। উঠে রয়েছে তামাল বৃক্ষ, আর এখানে রয়েছে চৈতন্য সংকীর্তন কুটির। এই মাসির বাড়ির চত্বরে প্রচুর মন্দিরের ঘেরা, অনেক মন্দিরের নামও আমরা ঠিক বলতে পারবো না। সেখানে প্রণাম করে নিয়ে পাশেই মিউজিয়াম রয়েছে, সেখানে ঢুকে পড়লাম।
এটা শ্রী প্রভুপাদের ভজন কুটির। এটা শ্রীকৃষ্ণের একটা স্ট্যাচু রয়েছে, কিন্তু চারটা হাত এই রকম প্রথম দেখলাম আমি। এখান থেকেই সোজাতেই রয়েছে চৈতন্যদেব মিউজিয়াম। সেখানে চৈতন্যদেবের অনেক লীলা এবং শৈশব সব ছবির মধ্যে ফুটিয়ে তুলেছে। এবার ভিতরে প্রবেশ করলাম, আপনারা দেখতে থাকুন, ভিডিও স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। এই দেখুন চৈতন্যদেবের পদচিহ্ন। চৈতন্য মহাপ্রভু সবাইকে নিয়ে কীর্তন করছেন। তখনকার দিনের পটচিত্র বা এই থ্রি ডি আকারে দেখিয়েছে। এই মিউজিয়ামের ভিতরটা অবশ্যই আপনারা ঢুকবেন। এটা হচ্ছে যোগাই মাধাই উদ্ধার। এখানে চৈতন্যদেব মহাপ্রভুর মেসোমাসি চন্দ্রশেখর আচার্য এবং
মাসি শ্রীমতী সর্বজয়া দেবী।
মিউজিয়াম থেকে বেরিয়ে রয়েছে নাট্য মন্দির। এটা হচ্ছে নাট্য মন্দিরের ভিতর। এইখানে রয়েছে শ্রীকৃষ্ণর একটা মন্দির। সেই মন্দিরের গেট অর্ধেকটা খোলা।
আর এই মাসির বাড়িতেও রয়েছে ফুলের বাগান।
দেখছেন কত গোলাপ ফুটে আছে এবং গোলাপের পাশেই রয়েছে গাঁদা। কত সুন্দর গাঁদাও ফুল ফুটে রয়েছে। আর এই মন্দিরের পাশেই রয়েছে শ্যামকুণ্ড। এই কুণ্ডের জলেও প্রচুর বড় বড় মাছ আছে। এটাও দেখছেন শ্যামকুণ্ড। আর ভূমি মাছের জন্য যে বিস্কুট নিয়েছিলাম সেই বিস্কুট খেতে আরম্ভ করে দিয়েছে। ওই দেখুন কত বড় বড় রুই, কাতলা এবং মাগুর। আর এই মাছটা কি মাছ, চ্যাং নাহলে গোড়ে হতে পারে, জানি না। প্রচুর বড় বড় মাছ রয়েছে।
এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। ঢুকেছিলাম তিন নম্বর গেটে, বেরোবো এক নম্বর গেটে। আমাদের টোটোগুলো এই এক নম্বর গেটের পাশেই আছে। গেট থেকে বেরিয়েই দেখবেন প্রচুর দোকান। মাসির বাড়ি দেখা হলে চলে আসুন শ্রী শ্রীবাস অঙ্গন। এখানে যোগাই মাধায় খোল ভেঙে দিয়েছিলেন, আর শ্রীবাস ছিলেন নিমাই মহাপ্রভুর গুরুদেব। মন্দিরে ঢুকে দেখবেন বাঁ সাইডে প্রসাদ বিক্রি হচ্ছে, আপনি চাইলে এখান থেকেও নিয়ে নিতে পারেন। এখানে ফটো তোলা নিষেধ বলে খুব রিস্ক নিয়ে আপনাদের জন্য হালকা করে তুলে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর তুলসী মঞ্চ। আর এরই পাশে যে রাস্তাটা যাচ্ছে সেখানে রয়েছে সন্ন্যাসীদের সমাধিস্থল, সেখানটাও ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা মায়াপুর এলে অবশ্যই এই দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখবেন। এবার আমরা চলে এলাম শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর জন্মস্থান। এতে অনেক তর্ক বিতর্ক আছে, কারণ মায়াপুরের মানুষ বলেন এখানে নিমাই জন্মগ্রহণ করেছিল, আর নবদ্বীপের মানুষ বলেন যে নবদ্বীপে নিমাইয়ের জন্মস্থান। জানি না কোনটা ঠিক। ঠিক এটা একটা সমাধিস্থল টেম্পল। এই মন্দিরের পাশে একটা বড় গেট হচ্ছে। এবার হয়তো নেক্সট বার এলে এই গেট হয়ে ঢুকবেন। প্রায় কাজ কমপ্লিট।
আর এটা যেটা দেখছেন এটা হচ্ছে ধর্ম প্রচারিণী সভা মঞ্চ। সেখানে ধর্ম নিয়ে সব আলোচনা হয়, দেখছেন সেটাই চলছে। এটা হচ্ছে শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর জন্মস্থান। একটা বড় নিম গাছ রয়েছে, তার পাশেই রয়েছে তার বাবা মায়ের একটা মন্দির। ফটো তোলা নিষেধ, তাও আপনাদের জন্য খুব কষ্ট করেই তুলেছি। আর লাস্ট যে মন্দিরটায় এসেছিলাম সেটা বন্ধ ছিল, তাই এখানে কিছু দেখতে পাইনি। এরপর আমরা রুমে ঢুকে পড়লাম। ফ্রেশ হয়ে নিয়ে সকালেই টিকিট কেটে নিয়েছিল গোদা ভবনের, সেখানে খাবার জন্য চলে গেলাম। ভূমি আগে আগে চলে যাচ্ছে। এই পাশেই রয়েছে জুতো চপ্পল রাখার, ফ্রিতে রাখার খুব ভালো ব্যবস্থা। আর দেখুন গোদা ভবনের টিকিট কেটেছিলাম। আগের দিনে যেখানে খেয়েছিলাম সেখানে খাবার খুব একটা ভালো ছিল না। এখানে গোদা ভবনে আশি টাকায় আপনি বুফে খেতে পারবেন। এই দেখুন, প্রথমে এই দিকটায় হাত ধোয়ার জন্য বেসিং আছে, আপনি হাত ধুয়ে নেবেন। হাত ধুয়ে এই দিকটায় চলে আসবেন, আপনাকে থালা, তার উপর একটা পাতা দিয়ে দেবে এবং তার পাশেই রয়েছে খাবার কাউন্টার। এখানে ভাত, রুটি, ডাল, দু রকমের সবজি, তার মধ্যে একটা পনিরের সবজি খুব ভালো লেগেছিল এবং পায়েস দিচ্ছে। আপনি এখানে চাইলে নিচে বসেও খেতে পারেন, আর পাশে হ্যাঁ বেগনিও আছে। আপনি চাইলে নিচে বসেও খেতে পারেন, না হলে আপনি চেয়ার টেবিল আছে সেখানেও বসে খেতে পারেন। আপনার আরও খাবার লাগলে সাইডেই কাউন্টার আছে, সেখান থেকে আপনি সব খাবারই নিতে পারবেন, খালি পায়েসটা ছাড়া। খাওয়া দাওয়া সেরে এবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন, কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Thank you পুরো ভিডিওটি দেখার জন্য।